একদম স্পেশাল, মাছ মাংস ফেলে খেতে হবে বন্ধুরা।
বাড়িতে বানানো গরম মশলা এই ডাল।
হ্যাঁ, এই ডাল।
বাহ বাহ বাহ।
আর বন্ধুরা আমি বলি বন্ধু, এই ডালটা মধ্যে পারলে আপনারা অবশ্যই হয় বাটার দেবেন, নয়তো ঘি দেবেন।
হুম হুম
পারলে বাটার দেবেন, দিলে ভালো হয়।
হুম
আমি এই দেখুন এক চামচ, মানে কি এটা অন্য চামচে নিলে দু চামচই হয়ে যাবে বন্ধুরা। হ্যাঁ, দিয়ে দিয়েছি বাটার, খুব সুন্দর লাগবে বন্ধুরা। এবার একটু নেড়ে চেড়ে দেবো, আর বাটারও গুলতে থাকবে।
বাহ
আর এর মধ্যে এই যে আস্তে আস্তে ঢালো।
বাহ, অনেক সুন্দর হয়েছে মা।
বলো।
বন্ধুরা, মানে সত্যি কথা বলছি, এইভাবে যদি একবার ডাল বাড়িতে বানিয়ে খান, বহু দিন আপনার মনে থাকবে এই ডালের কথা। সত্যি ভাবি যেমনটা হলো, মাছ মাংস ফেলে খেতে হবে, ফেলে খেতে হবেই হবে।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আজকে চলে এসেছি এমন একটা জমজমাট একটা গমগমে একটা recipe নিয়ে, যার নাম হচ্ছে ডিম ডাল। এই ডিম ডাল অনেকে খেয়েছেন বা অনেকে অনেক রকম বানিয়েছেন, কিন্তু আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন একদম অল্প সময়ে। আর এমন বানাবো বন্ধুরা, খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবেন। সেই recipe টা আজকে বানাতে চলেছি। বাচ্চা বয়স্ক একদম গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, নানের সঙ্গে, যার সঙ্গে বলবেন তার সঙ্গে এ একদম স্যুট হয়ে যাবে। সেই recipe টা আজকে বানাতে চলেছি, চলে আসুন, একদম জমে যাবে বন্ধুরা।
ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা, রসুন এগুলো আমরা কেটে কুটে সাইজ করে নেব।
বন্ধুরা, প্রথমেই ধনে পাতাটাই কাটবো,
আমি পেঁয়াজটা ছাড়িয়ে নেব আগে।
সব ধুয়ে ধায়ে নেবো একদম পরিষ্কার করে।
বন্ধুরা, আজকে চলছে আমাদের একদম সাদা মাটা recipe, কিন্তু জমজমাট recipe. ডাল তো বন্ধুরা অনেক রকম খেয়েছেন, আজকে চলছে আমাদের ডিম ডাল recipe. ডিম ডাল।
বন্ধুরা, আপনারা তো অনেকে মুসুরির ডাল খেয়েছেন, কিন্তু আজকের যেরকম বানাবো বাচ্চারা একদম চেয়ে চেয়ে খাবে আর স্কুলের দিকে একদম ছুটবে একদম।
হ্যাঁ, হুম হুম, বাবা।
বন্ধুরা, হ্যাঁ, খেয়ে দিয়ে স্কুলে চলে যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ, অনেকে মনে করে ডাল কী জিনিস। বন্ধুরা, ডাল এমনই জিনিস যা কিন্তু ডেলি খাওয়া যায়, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন কায়দায় খেলে আরও অনেক কিন্তু ভালো লাগে।
জমে যায় আর কি।
হ্যাঁ, আপনারা কারা কারা ডাল খেতে পছন্দ করেন কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে।
আমি আমি
হ্যাঁ, আমিও আছি, কিন্তু আমার মা ডাল খায়, ভালোভাবে বানালে খায়, খুব সুন্দর টেস্টি হলে খায়, কিন্তু আমার মা কিন্তু ডালটা ফেভারিট না, তরি তরকারিগুলো সবজি এগুলো ফেভারিট। তাই তোমার?
হ্যাঁ,
হুম, যেটা সত্যি সেটা সত্যি, সবার যে একই পছন্দ হবে তা তো না।
না, আমরা জোর করে বলবো,
না।
ডাল আমি খুব খাই, আর আমি কোথাও গেলে ডাল চেয়ে চেয়ে খাই।
হুম হুম হুম, হ্যাঁ, অনেক বন্ধুরা নিশ্চয়ই আছেন যারা কাজ বাড়ি গেলে ডাল দুবার করে খান, এরকম অনেকে আছে।
Masoor Dal হলে তো আমার আর রেহাই নেই।
হুম, হ্যাঁ, মুসুরি ডালটা এমন যেটা প্রায়শই খাওয়া যায়, বাড়িতে বানানো যায়, অসুবিধা হয় না খেলে।
হ্যাঁ বন্ধুরা, এই যে ধনে পাতা তো এটা আমার কেনা ছিল বন্ধুরা, হ্যাঁ, ওই জন্য একটু হালকা লালচে লালচে হয়ে এসছে, এর জন্য কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম, তবুও ঠিক আছে মোটামুটি।
এবার এটা কেটে কুটে নেবো,
বাহ, পেঁয়াজটা কীরকম লাট্টুর মতো ঘোরাচ্ছে আমার।
লাট্টুর মতো দেখতে হচ্ছে।
হুম হুম
একদম অল্প সময়ে চটপট হবে। হাতে আপনাদের টাইম নেই, চটপট বানান। ঘরে হয়তো আপনাদের মাছ মাংস নেই, বানিয়ে ফেলুন।
হুম হুম,
আত্মীয় এসছে, একদম বানিয়ে একদম চটপট টেবিলে দিয়ে দেন।
অ্যাকচুয়ালি মাছ মাংস বন্ধুরা সবসময় খেতেও কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে কিন্তু এই রকমের recipe থাকলেও খেতে কিন্তু বেশ ভালো লাগে, কোথাও যেন শান্তি ফিরে আসে।
হ্যাঁ
আর মাছ মাংস সবসময় খাওয়া তো ভালোও না প্রত্যেক দিন, তাই না? ডাল সবজি এগুলো তো খেতে হয়।
বাবু, রসুনটা কেমন দেখতে দেখবে ভিতরে, তাই তো আমি ভাবছি।
আবার কী রসুন এরকম
এ কাঁচা রসুন এখন বন্ধুরা আমাদের এখানে যত টাকা দেন
কি জানি। হুম হুম
পেঁয়াজের যে কালার সেই রকম কালার কতটা ভিতরে।
ভালো রসুন পাচ্ছি না। হ্যাঁ, এ অন্য জাতের রসুন।
হুম,
হ্যাঁ
একবার আমাদের বন্ধুরা হয়েছিল না, রসুন কেনা হয়েছে, রসুন থেকে রসুনের মানে যে ঝাঁজ থাকে সেটাই বেরোচ্ছে না, বন্ধুদের বলেছিলাম একদিন।
হ্যাঁ, তেলে যে দিলে যে একটা গন্ধ বেরোবে রসুনের নয়।
হুম, দেখা যাক আজকের আবার কি হয়।
আর কয়েকজন বন্ধুরা বলছে এটা হাইব্রিড রসুন নাকি, কি জানি।
হুম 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 ঠিকই বলেছে, যে বন্ধু বলেছে একদম কারেক্ট কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে। হ্যাঁ হ্যাঁ।
হুম হুম চপারে ধরে নিয়েছে।
দেখুন বন্ধুরা, সবারে ধরে নিয়েছে, ম্যাগনেট হয়ে গেছে।
হুম হুম না না, এই রসুনটা মনে হচ্ছে ভালোই হবে, ঝাঁঝ আছে রসুনটা।
এ ভালো ঝাঁঝ আছে।
হ্যাঁ ঝাঁঝ আছে।
বন্ধুরা, উনুনটা জ্বেলে দিচ্ছি।
বন্ধুরা, এবার আমি এই দেখুন ডিম ধুয়ে নিয়েছি জলে, হ্যাঁ দেখছেন। এবার এটাকে
যা, কুসুমটাই ভেঙে গেল।
ভেঙে যাক, কোনো অসুবিধা নেই, খুন্তিটা গেঁথে গেছে ওর মধ্যে, ওই জন্য
ও হ্যাঁ, এ বাবা বাবা, এইটা ভালো হয়েছে।
মানে জোরে মারা হয়ে গেছে।
হুম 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 ঠিক আছে।
মিছি কথা বলবো কেন,
হ্যাঁ এইটাতে কি হয়, এইটাও ঠিক আছে।
এও গেঁথে গেছে।
কটা? তিনটে না হয়েছে, চারটে। এইটা ঠিক আছে, দুই দুই। হুম
হ্যাঁ, হালকা মারলে ঠিক আছে,
আর কটা আছে? একটা, পাঁচখানা, ব্যাস ঠিক আছে।
আমি এরকম ডিম যদি রান্না করতাম, আমার বাবু ছোটবেলায় ডিম ভেঙে দিত।
3 2, তার মানে ভালো, ঠিক আছে। হ্যাঁ
ডিম ভাঙবেই ভাঙবে, ভাঙতে দিতে হবে, খেতে দাও আর না দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ডিম ভাঙতে খুব মজা লাগতো।
আর একদিন বাইরে পড়ে গিয়েছে বাবু দেখে বকাবকি করতে আর ভাঙে না বলি না।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। একবার আমার হয়েছিল ছোটোবেলা একদম, তখন ডিম কিনে আনছি আর হাত থেকে পড়ে গিয়ে গেল এখন রাস্তায় পড়ে, তখন তখন বন্ধু ঠোঙাতে করে দিত ডিম, কাগজের ঠোঙা, আর পড়ে গেল ভেঙে একদম।
হ্যাঁ হ্যাঁ বেশ। হ্যাঁ, কাগজের ঠোঙা। হ্যাঁ
আর ডিম পড়ে গেলে ভেঙে গেলে আর কিছু নেওয়া যায়, হয়ে গেল তখন।
বেশ।
নুন দিয়ে দিলাম, আর সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো এতে,
হুম হুম। চলছে আজকে আমাদের জমজমাট recipe ডিম ডাল।
একটু ঝাল লঙ্কা,
ডিম ডাল।
ডিম ডাল।
ঝাল লঙ্কাটা বাচ্চাদের কথা ভেবে দেবেন।
হুম
হ্যাঁ, এবার দেখুন বন্ধুরা এটাকে কি করি। এই যে একটা চামচ নিয়েছি, কাঁটা চামচ, এই কাঁটা চামচ, এই কাঁটা চামচের সাহায্যে এটাকে দেখুন বন্ধুরা, কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালো করে ফেটে নিচ্ছি।
হুম। আজকে যা ডাল হবে না একদম এক নাম্বার বন্ধু, অনেক মজা আসবে।
হ্যাঁ,
ভাবি, তোমার কি এক বাটি ডিম আর এক বাটি ডাল?
বলো।
আমার কিন্তু হ্যাঁ কি জানি এই বাটিতে রাখা রয়েছে না, ওর দেখে মনে হলো।
না, এটা দুবাটি হবে, দুবাটি হবে। আমি একটা কথা বলি, একটা ডিম কত গ্রাম ওজন হয় বন্ধুরা কমন করবেন, বা কত গ্রাম একটা ডিমের ওজন হয় আপনারা বলতে পারেন।
হুম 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 হ্যাঁ সেইটাই তো।
একটু কম বেশি হলেও আপনারা বলবেন, আমি নেক্সট বার আমি বলে দেবো।
হুম
এবার কড়ার মধ্যে দেখুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর একদম তেলটা তাতলেই আমি কি করি আপনারা দেখুন। ডালের তো অনেক রকম recipe হয় বন্ধুরা, হ্যাঁ
সত্যি সত্যি, আর অনেকে পছন্দ করেন খেতে ডাল।
এটা কিন্তু খুব সেরা recipe.
হুম
দেখুন তেল তেতে গেছে, আর এবার এই দেখুন দিয়ে দিচ্ছি, দেখুন।
বাহ বাহ বাহ, সবটা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ,
ওহ অনেকই সুন্দর, খুবই বন্ধুরা মজা লাগছে, কি আর বলবো।
এখন কিন্তু ঘাঁটা যাবে না বন্ধুরা,
ডাল চলছে আজকে, তবুও অনেক মজা লাগছে কিন্তু।
এখন একদম ঘাঁটা যাবে না বন্ধুরা। হ্যাঁ
ডালও কত রকম কায়দা নামে বানানো যায়।
হ্যাঁ, জালও দেওয়া যাবে না।
বাহ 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 বাহ,
দেখো এবার জাল দাও, কোনো অসুবিধা নেই।
সেই সরু চাকলির মতো হয়ে গেল না?
হ্যাঁ
এইভাবে আর মা করে দেখেছি।
বন্ধুরা, এবার দেখুন এপাশ ওপাশ দুপাশ করে দেখ,
খেয়ে বন্ধুরা অনেকই লোভনীয় recipe চলছে একদম।
দিয়ে সঙ্গে সঙ্গে ঘাঁটলে অসুবিধা আছে, সে একদম মিহি মিহি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বোঝাই যাবে না।
হ্যাঁ, ওই জন্য একটু ওয়েট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য আমি একটু ওয়েট করেছি। এবার এই খুন্তি দিয়ে একটু হালকা হালকা পিস পিস করে দেয়,
হ্যাঁ, এবারে তবু একটু গোটা গোটা থাকবে, ভালো সুবিধা হবে।
এই দেখুন।
দারুণ একটা সেন্টে আসছে কড়া থেকে।
হুম, খুব সুন্দর।
আর এইগুলো কিন্তু খাওয়া যায় বন্ধুরা, হ্যাঁ এর জন্য কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া তো চাই বাবা, ভাবি যে কি যে বলো।
হ্যাঁ
কিন্তু আমি কিন্তু খাবো না আজকে, আমি এখন, কেননা আজকে জমজমাট recipe হবে, একবার ভাত দিয়ে খাবো আজকে।
খেতে পারো, কোনো অসুবিধা নেই, খেতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে, অসুবিধা হবে না।
এ তো বোনা নয়, বন্ধুরা কেউ বুঝতেও পারবে না কটা পিস খেয়ে নিল।
হুম হুম না না, ওরকম কোনো ব্যাপার না, ঠিক আছে, আপনারা কেউ খেতেও পারেন।
এটা একটু সামান্য একটু কড়া করে ভাজতে হবে, সামান্য।
হুম, বাড়ির জিনিস কেউ খেতেই পারে, ভালো তো। খুব দারুণ একটা সুন্দর সুগন্ধ আসছে কিন্তু, এরকম হাতের কাছে থাকলে এক দু পিস খেতে নিশ্চয়ই মন চাইবে। হ্যাঁ
হ্যাঁ, ও রান্নিরা খেয়ে ফেলবে, কোনো অসুবিধা নেই। বন্ধুরা এবার ডালটা ধুয়ে নেবো। আর এটা হচ্ছে মুসুরির ডাল। আপনার যে কোনো ডাল নিতে পারেন, ছোটো দানা নিতে পারেন, বড় দানা নিতে পারেন, যে কোনো ডাল নিতে পারেন।
হুম,
ডালটা একটু ভালো কোয়ালিটির হওয়া চাই।
মানে যেন সিদ্ধ হয়।
হ্যাঁ, যে ডাল সিদ্ধ হবে সে ডালের টেস্ট হবে, আর যে ডাল সিদ্ধ হবে না সে ডালের টেস্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গেল তার মানে।
হ্যাঁ, আমাদের এখানে ডাল অনেক জায়গায় বিক্রি হয় বন্ধুরা, খোলা মার্কেটেও হয়, কম দাম, কিন্তু সেগুলো অসুবিধা হয়, সিদ্ধ হয় না সব।
হ্যাঁ হ্যাঁ, হুম, ভালো হলে ভালো। অনেক সময় সেই জন্য অনেকে যারা কেনে একবার দেখে নেয় কিনে যে ভালো হচ্ছে না, যদি ভালো হয় তো কেনে ফের, আর না ভালো হলে তখন সেটা আর কেনে না।
হ্যাঁ, আসলে সব রকম তো থাকবে।
হুম হুম হুম
হ্যাঁ, সব ধরনের থাকবে, কমা দামের আলু আছে, বেশি দামের আলু আছে, সব ধরনের মানুষ আছে।
হুম,
হ্যাঁ, সবাইকে নিয়ে চলতে হবে বন্ধুরা।
হ্যাঁ, দুনিয়া সবাইকে নিয়েই চলে।
শুধু দুনিয়ায় ভালোটা নেবেন, খারাপটা কে নেবে?
হ্যাঁ, সেইটাই তো, সেটাও তো ভাবতে হবে, তাই না?
হ্যাঁ, সব সময় সবার দিকে লক্ষ্য রাখতে হবে।
কিন্তু বন্ধুরা এই যে ডাল তো এ খুব মজার জিনিস। এক সময় আমরা না অনেক দাম দিয়েও কিনে নিয়ে আসি, কিন্তু তারপরেও মাঝে মাঝে আমরা দেখি যে সেটা সিদ্ধই হতে চায় না, হচ্ছে টাইমের পর টাইমে সিদ্ধ হয় না, অনেক সময় হয় ওরকমও।
আর বেশিরভাগটা হয় মটর কড়াই। হ্যাঁ, দামি আনলেন হয়ে গেল অন্যরকম।
বন্ধুরা এরকম আপনাদের কারোর সঙ্গে হয়েছে না কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে।
এবার অল্প একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। আর এটা আমি সরষের তেলেই বানাচ্ছি, আপনারা যে কোনো তেলে বানাতে পারেন, এর জন্য কোনো অসুবিধা নেই।
হুম হুম,
অল্প একটু সাহা জিরা, একটা ছোটো এলাচ, তিনটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা কেটে দেবো।
খুব সুন্দর সুগন্ধ আসতে শুরু করেছে।
আচ্ছা, তেজপাতা আমি তিনটে দিয়ে দিচ্ছি,
হুম,
দারুচিনি একটু, জয়িত্রী একটু, লবঙ্গ 3 পিস, আর কালো জিরা।
খুব সুন্দর একটা সুগন্ধ আসে না মা?
হ্যাঁ,
এবার দেখুন খুব সুন্দর সেন্ট আসছে। এর মধ্যে কুচি কুচি রসুন দিয়ে দিলাম,
দারুণ দারুণ, আহা হা।
কুচি কুচি রসুন,
হুম, কোনটা ফেটে আসলো গো?
লবঙ্গ।
আমার দিকেই আসে খালি।
হ্যাঁ, এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
হ্যাঁ, বন্ধুরা চলছে ডালের recipe, কিন্তু জবরদস্ত ডাল আজকে, ডিম ডাল।
হুম হুম হুম
এইভাবে একবার বন্ধুরা বানাবেন, দেখবেন কত সুন্দর লাগে। ডালেও অনেক মজা রয়েছে।
একদম মজা।
আপনারা বন্ধুরা কারা কারা ডাল খেতে খুব পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে পারেন আমাদেরকে।
ডাল তো আমি তো সবসময় বলি আমি খেতে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো বললাম একটু আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বিভিন্ন রকমের ডাল বানাই বাড়িতেও, বিভিন্ন রকমের।
হ্যাঁ, আর
যখন জিজ্ঞাসা করবে আজকে কি রান্না হয়েছে, তখন ডাল বদলে যাবে মুখের হাল, সেটা আর হবে না, সুন্দর লাগবে।
হুম, হ্যাঁ, ডাল বললে আমি যেন খুব খুশি হয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, হুম হুম
বন্ধুরা এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, কি বলবো বন্ধু, কারণ আমি এখানে আছি, আমি বুঝতে পারছি।
হুম, সত্যি অনেক দারুণ। আপনারা বন্ধুরা যখন বানাবেন দেখবেন নিশ্চয়ই আপনাদেরও অনেক অনেক সুন্দর হবে, মজা আসবে।
আর পেঁয়াজটা খুব ভাজার কোনো দরকার নেই, হ্যাঁ, একটু কাঁচা ঝাঁঝ মরলেই এর মধ্যে এই যে ডালটা আছে বন্ধুরা, ধোয়া আছে দেখছেন, দিয়ে দিলাম।
হুম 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 হুম, মানে বেশি ড্রাই হবে না পেঁয়াজটা।
না recipe অন্য recipe, এ নাও খুন্তি ধরো বন্ধুরা।
আচ্ছা,
এর মধ্যে দেখুন অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প সামান্য। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নেবো বন্ধুরা। এবার এই কুচি কুচি টমেটো দিয়ে দিচ্ছি, দেখুন এত সুন্দর recipe.
দেখতেও কি সুন্দর লাগছে না?
হ্যাঁ
হ্যাঁ,
দেখুন বন্ধুরা কত সুন্দর, দেখুন কাঁচা টমেটোর একটু ঝাঁঝ কেটে গেলেই আমি কি করি শুধু দেখুন আপনারা।
হুম হুম।
<laughs> মজা মজা আছে।
বন্ধুরা চলছে আজকে একদম সাধারণ recipe ডাল। হ্যাঁ, ডালেও অনেক মজা বন্ধুরা, সত্যি।
কাঁচা ঝাঁঝ কেটে গেছে বন্ধুরা।
হুম,
এবার এর মধ্যে আমি এই জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব বা সিদ্ধ করে নেব যাকে বলা হয়। দেখুন
ও এরকম জিনিস থাকলে শুধু চাই কি ভাত বা কেউ রুটি পরাঠা।
ভাত, রুটি, নান, পরোটা, মুড়ি, এমন কি, হ্যাঁ এমন কি এটা শুধুও খাওয়া যায়।
হুম হুম, আর কিচ্ছু চাই না, এই একটা দিয়েই হয়ে যাবে। হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
শুধু খেলে মানে কি অসুবিধা আছে, খেয়ে ফেলবে একদম সবই খেয়ে ফেলবে সে, হ্যাঁ ঘুগনির মতো।
কেন? ও বাবা, হ্যাঁ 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 হ্যাঁ,
বন্ধুরা দেখুন ডালটা সিদ্ধ হয়ে এসছে, দেখছেন একদম খুব সুন্দর সিদ্ধ হয়ে এসছে।
ভালো কিন্তু ডালটা সত্যি সত্যি ভালো।
এবার এর মধ্যে দেখুন আমি এই যে ডিমগুলো ভাজা ছিল বন্ধুরা, সেগুলো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
হুম, ডিমাটা কিন্তু খুব ভালো হয়েছে কিন্তু।
তুমি খেয়েছো।
হ্যাঁ না না, প্রথমে মনে হচ্ছে খাবো না, তারপরে ভাবলাম যে না, মনে হচ্ছে যখন দু এক পিস খেয়েই দেখি।
যেহেতু ডিমে নুন দেওয়া আছে সেই জন্য আমি আমার আন্দাজ মতো নুনটা দিয়ে দিচ্ছি বন্ধুরা,
হুম হুম হুম
উনুন ধারে থাকলে খাওয়া বলেন, ওটাকে চাকা বলে।
আপনারা যে যা।
হ্যাঁ, আচ্ছা, চা খা, চা খা, ঠিক ঠিক, খাওয়া বললে অপরাধ, ঠিক না?
এবার জিরে,
হ্যাঁ হুম, ওটা চা খায়, ঠিক, মা ভালো বলেছে।
আর এর মধ্যে অল্প একটু সামান্য গরম মশলা, সামান্য সামান্য একদম সামান্য, এ একদম স্পেশাল।
হুম হুম, বাহ, জোরদার সুগন্ধ। হুম, বাড়িতে বানানো গরম মশলা এই ডাল, বাহ বাহ বাহ।
মাছ মাংস ফেলে খেতে হবে বন্ধুরা। হ্যাঁ, এই ডাল। আর বন্ধুরা আমি বলি বন্ধু, এই ডালটা মধ্যে পারলে আপনারা অবশ্যই হয় বাটার দেবেন, নয়তো ঘি দেবেন।
হুম হুম
পারলে বাটার দেবেন, দিলে ভালো হয়।
হুম
আমি এই দেখুন এক চামচ, মানে কি এটা অন্য চামচে নিলে দু চামচই হয়ে যাবে বন্ধুরা।
হুম হুম হুম,
হ্যাঁ, দিয়ে দিয়েছি বাটার, খুব সুন্দর লাগবে বন্ধুরা। এবার একটু নেড়ে চেড়ে দেবো, আর বাটারও গুলতে থাকবে।
বাহ।
আর এর মধ্যে এই যে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, খুব সুন্দর ফ্লেভার হবে।
হুম
আর এই কুচি কুচি ধনে পাতা এটাও দিয়ে দিচ্ছি। দেখুন
বন্ধুরা, অনেক কি সুন্দর বন্ধুরা এই ডাল হবে, একবার বাড়িতে বানাবেন, দেখবেন যে সবাই খুব খুশি হয়ে যাবে নিশ্চয়ই।
আপনারা ছোটোভাবে নেবেন না একে, ডাল মানে ছোটোভাবে কেউ নেবেন না।
হ্যাঁ, যে ডাল মানে কি জিনিস, ডাল জাস্ট ডালে কি হবে, ডাল অনেক সুন্দর কায়দায় বানানো যায়।
হ্যাঁ, ডাল খুব সুন্দর হবে বন্ধুরা। এবার আমি এইটা আমার আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি, আপনারা যে যার আন্দাজ মতন দেবেন।
হুম হুম,
কেউ গাঢ় খেতে চান, কেউ পাতলা খেতে চান, হ্যাঁ খাবেন, কোনো অসুবিধা নেই।
তারপর কেউ যদি ভাত দিয়ে খান বা কেউ যদি রুটি দিয়ে খান, সেইভাবে বানাবেন।
হ্যাঁ, আমরা মিডিয়াম রাখবো বন্ধুরা।
তার মানে এই ডাল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছেন, এই দেখুন।
যদি মুখে কারোর পড়ে না গালে, তখন বদলে যাবে মুখের হাল,
আর এতে চাপা দেব না।
হুম, খুব সুন্দর টেস্টি হয়।
হ্যাঁ, অন্য recipe কিন্তু আমি চাপা দিই, কিন্তু
হুম হুম,
বদলে যাবে মুখের হাল,
এতে চাপা দেবো না।
একদম একদম একদম।
দেখুন না, এই
তার মানে হাসি ফুটবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাটারটা যত গুলতে থাকছে আর একদম ডালে তত সেন্টও ছুটছে।
হুম বন্ধুরা, এই ডাল ডাল না, এই ডাল মাছ মাংস টক্কর দিয়ে দেবে একদম।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, এবার আমরা মিনিট তিনেক ফুটিয়ে নেব।
হুম, চলছে আজকে আমাদের অনেকই সুন্দর জমজমাট ডাল recipe. কিন্তু এই যে ডাল মাছ মাংস টক্কর দিতে পারে, এটা সেই ডাল।
বন্ধুরা, আমাদের একদম রেডি। এবার ঢেলে নেওয়া হচ্ছে, আস্তে আস্তে ঢালো,
বাহ, অনেক সুন্দর হয়েছে মা।
বলো।
এবারে গরমা গরম ডালের সঙ্গে ভাত দিয়ে খাওয়া হবে, নিয়ে আসো।
হ্যাঁ।
বন্ধুরা, আজকে আমাদের অনেকই জমজমাট recipe, হ্যাঁ Dal Recipe, ডাল কিন্তু তাও অসাধারণ, কেননা আজকে আমাদের বানানো হয়েছে ডিম Dal Recipe. ও আবার ডিম তো ভরে ভরে আছে গো, খুব গরম এখন, গরমা গরম।
ধীরে ধীরে খেতে হবে, গরম।
হুম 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 ওহ, কি সুন্দর একটা সুগন্ধ আছে, দেখতেও বেশ দারুণ না বন্ধুরা? ডাল তো অনেক রকম কায়দায় হয়, আপনারা অনেকে নিশ্চয়ই ডাল খেতে খুব ভালোবাসেন। হয়ে যাক না একবার এইভাবে ডিম ডালের recipe. বাহ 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 বাহ, শুরু করে দিই আমি।
এ ডাল ভাত বলে আপনারা ছোটোভাবে নেবেন না, এইভাবে যদি বানান, আমি প্রথমে বলেছি মাছ মাংস ফেলে খেতে হবে, কিন্তু হয় বাটার নয় ঘি একে দিতে হবে, যে কোনো একটা, যেটা খাবেন সেটা দেবেন।
না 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 না, হুম হুম বন্ধুরা, মানে সত্যি কথা বলছি, এইভাবে যদি একবার ডাল বাড়িতে বানিয়ে খান, বহু দিন আপনার মনে থাকবে এই ডালের। সত্যি ভাবি যেমনটা হলো, মাছ মাংস ফেলে খেতে হবে, ফেলে খেতে হবেই হবে। আর এর মধ্যে থেকে না খুব সুন্দর একটা যে ফ্লেভার সেটা আসছে, বাটারের যে মজা সেটাও কিন্তু পাওয়া যাচ্ছে। কিচ্ছু বন্ধুরা বলার নেই, এইভাবে বানান, দেখবেন পরিবারের সবাই খুব খুশি হবেই হবে। এই সাধারণ ডাল খেয়েই বন্ধুরা যদি খুশি হয়ে যায় তাহলে আর কি, এর থেকে আর তাহলে বড় পাওনার কি হতে পারে?
খুব সুন্দর।
সবাই খুশি হবে। বাড়িতে কুটুম আত্মীয় রাস্তাও বানিয়ে দিতে পারেন বন্ধুরা, কোনো অসুবিধা নেই।
বাড়িতে কিছু নেই, চটপট বানিয়ে নেন।
হ্যাঁ হুম
এখন দোকানে সব কিছু পাওয়া যাচ্ছে, মুদিখানা দোকানে।
হুম আর মাছ মাংস বন্ধুরা প্রত্যেকদিন প্রত্যেকদিন ভালোও লাগে না, যদি এইভাবে ডাল বানান দেখবেন যারা ডাল খেতে ভালোবাসেন তাদের জন্য একদম নাম্বার ওয়ান, আর যারা খেতে ভালোবাসেন না তারা ওই একবার খান, তারাও ভালোবেসে ফেলবেন।
ভাত দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে, পরোটা দিয়ে আপনি শুধুও খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম আজকে আমি তো বলছি আমরা ডাল খেতে ভালোবাসি, আমার মা কিন্তু তরকারি সবজি এইসব খেতেই বেশি ভালোবাসে।
বাচ্চাদের বানিয়ে দেবেন একদম। যারা ডাল খাবে না তারা চেয়ে চেয়ে খায় একবার খেলে।
আজকে আমার মা এই ডালটা খেয়েও কিন্তু খুব ভালো বলবে বলে আমার মনে হচ্ছে। একটু পরে যখন আমাদের হয়ে যাবে শুটিং তখন আমরা দেখবো যে মা কি বলে। আশা করছি ভাবি মায়ের খুব পছন্দ হবে, কেননা সত্যি ডালটা মানে একটা অন্য রকমের অলরাউন্ডার ডাল বলা যেতে পারে।
হুম হুম
হ্যাঁ
খুব সুন্দর।
আর ডিম ভালোই আছে, মুখে একদম ডিম পড়ছে, ভালো লাগছে খুব। তো বন্ধুরা, যদি আমাদের এই recipe, এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আর হয়ে যাক না ডাল, যে কোনো দিন যে কোনো সময় বাড়িতে বানাতে পারেন এই ডাল, দুপুর হোক কিংবা রাত্রে, যদি থাকে সাথে এই ডাল, দেখবেন ভাত হোক কিংবা রুটি যে কোনো জিনিসের সঙ্গে কিন্তু খুব ভালো লাগবে। পরোটার সঙ্গে কেউ চাইলে খেতে পারেন, আর মুড়ি দিয়েও খাওয়া তো যায়। মানে এই ডাল দিল খুশ করে দেবেই দেবে বন্ধুরা। একটা ভাত খাওয়া যাবে, এই কিছু লাগবেই না।
কিচ্ছু লাগবে না।